ভাই হাসিনা আমাকে যদি আবার আসে আমাকে কি করবে বলেন দেবে। কিছু করবে কিছু করবে তো ছিল তখনই তাদের কিছু করছে কার্তিক বলেন সমন্বয়করা বলতে পারবে মোহাম্মদপুরে কে কে ছিল বলুক দেখে নাম এক কোড়ি টাকা দেবো বলতে পারলে নাকি খড় দিয়ে আনিসু লোকের কাছ থেকে আইসা বলছে আন্দোলন বন্ধ তারা এই প্যাটার্ন জানে না এটা নকশা আছে কোথা থেকে মিটিং হয়েছে কোথা থেকে নকশা করা হয়েছে খসরু কেন গ্রেপ্তার হলো এগুলো বিশাল গল্প গতকালকে যে বলছি এই আন্দোলন নিয়ন্ত্রণ করছে তারেক রহমান যারা বিশ্বাস করে না তারা আসলে নিমুখ হারাম নেমুখ হারাম আমি তো বলতেছি নিজে তিনি নিজে কল দিয়ে কল দিয়ে প্রত্যেকটা এলাকা এলাকায় বসে ওখানে যাও আমাকে বলছে যে এই এলাকা তো হলোই সফল হলাই এখন কোন এলাকা টেস্ট করছি যে মোহাম্মদপুর শ্যামলী এই রোডটা এখনো এই আওয়ামী লীগে ভরপুর মানুষ নিরাপদ না ওই দিক গেলেই মানুষের মারতেছে এই এলাকা দখল করতে হবে ওকে ওকে প্রস্তুত হও পরের দিন সকালে পুরা মোহাম্মদপুর শ্যামলী এলাকা জনগণের দখলে কার সিগনালে কার সিগনালে বলেন সমন্বয়করা বলতে পারবে মোহাম্মদপুরে কে কে ছিল বলুক দেখি নাম এক কোটি টাকা দেবো বলতে পারলে তাহলে একটা প্রশ্ন করি সব জায়গায় একসঙ্গে আন্দোলন হলো না কেন বলেন তো মানে আন্দোলন তো কোন আন্দোলন সব জায়গায় একসময় একসঙ্গে হবে মানে একবার বাড্ডাই হচ্ছে আর একটা তিন ঘন্টা পরে বসুন্ধরাই হচ্ছে আর তিন ঘণ্টা পরে যাত্রাবাড়ি হচ্ছে আর তিন ঘন্টা পরে মোহাম্মদপুরে হচ্ছে আর তিন ঘন্টা পরে মিরপুরে হচ্ছে আলাদা আলাদা কেন কারণ আমাদের একসঙ্গে সমন্বয় করার ফিটনেস ছিল না তাই তো আলাদা আলাদা ভাবে আলাদা সময় এক একটা এলাকায় আওয়ামী লীগকে ক্রাশ করা হয়েছে পুলিশকে ক্রাশ করা হয়েছে এগুলো একটা নকশা এগুলো একটা প্যাটার্ন এই আন্দোলনের যারা এই আন্দোলনে যারা নাকে খড় দিয়ে আনিছে লোকের কাছ থেকে আইসা বলছে আন্দোলন বন্ধ তারাই এই প্যাটার্ন জানে না এ নকশা আছে কোথা থেকে মিটিং হয়েছে কোথা থেকে নকশা করা হয়েছে খসরু কেন গ্রেপ্তার হলো এগুলো বিশাল গল্প এই গল্পগুলোর ছবি ভিডিও সব আমরা এক সময় প্রকাশ করব। এখনো নিরাপদ না তাই আমরা এগুলো প্রকাশ করব না এখনো জনগণের সরকার ভোটের সরকার যেদিন আসবে যেদিন সত্যিকার অর্থে আমরা ভোট দিয়ে জনগণ ভোট দিয়ে একটা সরকার বানাতে পারবে যেই সরকার সত্যিকার অর্থে হাসিনাকে বিচার করার ক্ষমতা রাখে আমি আবারও বলছি আমরা হাসিনার বিচার করতে পারবে এই রকম ক্ষমতা সারি সরকার দেখতে চাই সেটা যদি ইউনুস করতে পারে ইউনু করতে পারে তাহলে ইউনু আমরা সমর্থন দেব বলি দেখা হ্যাডাম দেখা যে হাসিনার বিচার করবে নমুনা কি ওয়ার্ডে ওয়ার্ডে আওয়ামী নেতারা মানুষকে অত্যাচার করছে কয়জনও আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে বলেন বলেন হাসিনার যদি বিচারই করে ছয়শো জন আওয়ামী লীগ নেতাকে এমনি ছাড়া পাইলো আবার গ্রেপ্তার হওয়ার পরে বলেন কেন এক কেন তারা ছারা পাইলো যদি বিচারই করতে চাই হ্যাঁ মানে বিচার করবে কিন্তু ছেড়ে দিয়ে আবার বলবে যে খোঁজো খোঁজো সবাইকে খোঁজো কি মজা চোর পুলিশ খেলা দিয়ে আবার খোঁজো ধরো এই খেলা এই খেলা প্রশ্ন সবাই করছে শেখ পরিবারে কেউ কেন গ্রেপ্তার হয়নি তারা কি ক্রাইমে জড়িত না এই পরিবার কি ক্রাইমে জড়িত না এই পরিবার কি নিপীড়ন করেনি করেনি নিপীড়ন তারা যায় কিভাবে হ্যাঁ কিভাবে গেল বেঞ্জির গেল কিভাবে বেঞ্জিরে পাল্লাতে সহযোগিতা করছে কোন হালাই হ্যাঁ ওরে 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 কিছু ওর কিছু হবে না হ্যাঁ কে হালাই যদি জিজ্ঞাসা করেন পালাতে সহযোগিতা করলো কে এবার বলেন পালাতে সহযোগিতা করার ক্ষমতা রাখে কে বলেন ধরেন এবার আইন বিভাগ কে নিয়ন্ত্রণ করতেছে পুলিশ কে নিয়ন্ত্রণ করতেছে সেনাবাহিনী কে নিয়ন্ত্রণ করতেছে র্যাব কে নিয়ন্ত্রণ করতেছে তাহলে খুঁজে পাবেন পালাতে সহযোগিতা করছে কে তাহলে তার যে পালাতে সহযোগিতা করলো তার হাতেই বাংলাদেশ নিরাপদ নাকি ভোটাধিকারের মাধ্যমে জনগণের সরকার আসবে চার হাতে বাংলাদেশ নিরাপদ অন্তত হাসিনার বিচারের জন্য একটা শক্তিশালী সরকার চাই সেই সরকার যদি ইউনুস সাহেব হতে পারে জান দিয়ে যেভাবে আন্দোলন সফল করছি ইউনুস সাহেবকেও জান দিয়ে ক্ষমতায় রেখে দেবে